ডাকসুর নির্বাচনে আর মাত্র কয়েক ঘন্টা পরেই জানা যাবে যে কে ভিপি, জিএস এবং এজিএস সহ নানা পদে জয়ী হচ্ছে। তবে আমি আগেই অভিনন্দন জানিয়ে রাখতেছি আবিদুল ইসলাম আবিদকে। তিনি নব্বইয়ের ডাকসুর নির্বাচনে যে আমাদের ছাত্রদলের প্রার্থীরা নির্বাচিত হয়েছিলেন, তারপরে আবার তিনিই নির্বাচিত হবেন, এটা আমি শতভাগ কনফার্ম করে বলে দিতে পারি। কারণ তার সাথে প্রতিদ্বন্দ্বী করার মতো কোনো প্রার্থী ডাকসুর নির্বাচনে এবার আমার চোখে ধরা পড়েনি। কারণ আপনারা যদি বলি, আমি একটি খরগোশের সাথে তুলনা যদি করি হাতির সাথে, হাতি আর খরগোশ কখনো সমান হতে পারে না। তেমনি কোনো প্রতিদ্বন্দ্বিতা আমি মনে করি কোনো প্রতিদ্বন্দ্বিতা হবে না আবিদের সাথে বিপুল ভোটে ছাত্রদলের। কারণ সে এই বিগত স্বৈরাচার শেখ হাসিনা সরকারের আমলে সে তার এই স্বৈরাচারের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম করেছে এবং ছাত্রদের অধিকার আদায়ে যে ভূমিকা রেখেছে, সেই ক্ষেত্রে আমি আশা করি সাধারণ যারা ছাত্র ছাত্রী আছে তারা প্রত্যেকেই অধিকাংশই তারা এই আবিদুল ইসলাম আবিদকে ভোট দিবে এবং বিপুল ভোটে জয়ী হবে। আমি এই জন্য আগাম অভিনন্দন জানিয়ে রাখতেছি আবিদের জন্য। তিনি আগামীর পথ চলা সুন্দরভাবে চলবেন এবং আমি তাকে এখনই বলে দিতে পারি তিনি ভিপি আবিদ। আমি আজকে।